হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ এবং নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদিও আমার ঈদের ব্লগটা শেয়ার করতে একটু দেরি হয়ে গিয়েছে, তারপরেও আপনাদের ঈদ কেমন গিয়েছে? আমাদের তো আলহামদুলিল্লাহ বেশ ভালো গিয়েছে। এগুলো হচ্ছে আমাদের ঈদের আউটফিট। এবার হচ্ছে আমরা মা মেয়ে ম্যাচিং করে ড্রেস নিয়েছি, আর আমি তার সাথে একটা শাড়ি নিয়েছি। আমার প্ল্যান ছিল এবার আমি দুটা শাড়ি নেব, কোনো সালোয়ার কামিজ নেব না, বাট ওখানে গিয়ে কেন যেন এই ড্রেসের কালারটা আমার কাছে এত ভালো লেগেছে, তো সেজন্য শুধু কালারটার কারণে হচ্ছে কম্বিনেশনের কারণে আমি একটা ড্রেস আর এই শাড়িটা নিলাম। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাংলাদেশে তো ঈদের মজা অন্যরকম, আর বিদেশ বাড়িতে সবসময় ঈদগুলো যেমনটা যায় এবারও সেরকমটা গিয়েছে। এবার ভেবেছি ঈদের দিন একটু রোদ হবে, বাট একটানা বৃষ্টি হচ্ছিল। তারপরেও কি করা, ঈদের দিন বলে কথা, বৃষ্টি হলে তো আর ঘরে বসে থাকা যায় না। এখন আমরা বেড়াতে যাচ্ছি। এবারে ঈদের দিনটা একটু অন্যরকম, সারাদিনই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থামার কোনো নাম গন্ধই নেই, মাঝে মধ্যে থামে আবার মাঝে মধ্যে বৃষ্টি, মানে ওয়েদারটা কেমন যেন হয়ে আছে। আর ঈদের দিন ঈদের দিন আসলে ফিল হচ্ছিল না। তো এখন আমরা যেহেতু একটা বাসা যাচ্ছি, আর বাসা গেলেও বসে থাকতে হবে, তো সেজন্য এখন ভাবছি যে ঈদের দিন ফিল করার জন্য একটা সুন্দর লোকেশানে যাই। তো আমাদেরকে আসলে দূরে কোথাও যেতে হয়নি, রাস্তার ধারে এই সুন্দর চেরি ব্লসমটা আমাদেরকে সুন্দর একটা লোকেশানের খোঁজ দিয়েছে। তো এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম, মা মেয়ে ছেলে, তারপর হচ্ছে কিছু ভিডিও ক্লিপও নিয়ে নিচ্ছি। তো এখন অনেক ভালো লাগছে, মনে হচ্ছে ঈদ ঈদ একটা ফিল হচ্ছে। বাংলাদেশে তো ঈদের একটা সুন্দর ছুটি থাকে, স্কুল কলেজ বলেন বা জবের ক্ষেত্রে 3-4 দিনের সুন্দর বা আরও বেশি একটা ছুটি থাকে। কিন্তু আমাদের এখানে যারা বিদেশি আছে তাদেরকে ওরকম একটা ছুটি দেওয়া হয় না। আমাদের ছুটিগুলো হয় কি, ঈদে বা যে কোনো উপলক্ষ উদ্দেশ্যে আমরা আগে থেকে বুকিং করে নিই। আমাদের তো আসলে বছরে একটা নির্ধারিত ছুটি আছে, তো সেই ছুটি থেকে আমি 4 দিন ঈদের জন্য ছুটি বুকিং করে নিয়েছি, ঈদের আগে পরে হিসাব করে। তো সেভাবে করে আসলে এবার ঈদটা এনজয় করছি।
ঈদের দিন দেখা যায় যে সবার বাসায় একটু একটু করে যেতে হয়। তো আমরা হচ্ছে দুপুরের দিকে বাসা থেকে বের হয়েছি আর বাসায় আমাদের যেতে যেতে রাত ১টা বেজে গিয়েছিল। আমরা প্রায় ৪টা বাসায় গিয়েছিলাম। বাইরে কিন্তু বেশ ঠান্ডা, আমরা একটুখানির জন্য গাড়ি থেকে বের হয়েছিলাম। আমরা প্রথমে আসলাম মুক্তাপুর বাসায়, এরপরে যাব হচ্ছে আমাদের একটা ভাইয়ার বাসায়, এরপরে যাব আরেকটা ভাবির বাসা, আর একটা ভাগ্নির বাসা যাব। তো এই নিয়ে আসলে ৪টা বাসা আমাদের যাওয়া হবে। ঈদের দিন হচ্ছে আমার বাসার কোনো প্ল্যান নাই, আমি হচ্ছে সবার বাসা যাব এবারের প্ল্যান অনুসারে আর কি। ঈদের পরের দিন হচ্ছে সবাই আমার বাসায় আসবেন, এর পরের দিন হচ্ছে আমরা আবার আরেকজনের বাসায় যাব। এভাবে করে করে আসলে আমরা আগে থেকে প্ল্যান করে নিয়েছি, কারণ সবাই ব্যস্ত। এখানে ওরকম ইচ্ছে করলে আসলে হয় না। তো সেভাবে করে আগে থেকে আমরা আমাদের কোথায় কার বাসায় যাব এগুলো আগে থেকে আসলে আমরা ডিসাইড করে নিয়েছিলাম। মুক্তা আপুদের বাসা আসতে আসতে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, কারণ আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম। কেন যেন বুঝতেছিলাম না, সকাল থেকে আমার শরীরটা অনেক খারাপ হচ্ছিল, প্রচণ্ড মাথা ব্যথা, আমি উঠতেও পারছিলাম না। পরে হচ্ছে কি একটু রেস্ট করে প্যারাসিটামল খেয়ে এরপরে হচ্ছে আপুর বাসা আসলাম। আপু বলল যে আপনার চোখ অনেক ফুলে গিয়েছে, আসলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে আর আমি মনে হয় তাকাতে পারছি না, এই অবস্থা দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন না। অন্যদিন হলে হয়তো আবার না করে দিতাম, কিন্তু ঈদের দিন আসলে নাও করতে পারছি না। আর ঈদের দিন যদি আমি ঘরের ভিতরে শুয়ে থাকি আমার নিজের কাছেও ভালো লাগবে না, সেজন্য একটু নিজেকে একটু ফিট করে আবার বের হয়ে গেলাম। তো এসে হচ্ছে আপু বলল যে দেরি যেহেতু হয়ে গেছে আপনারা খেতে বসে যান। তো আমাদেরকে খাওয়া দিয়ে দিল, আমরা একটু খেলাম। এরপর হচ্ছে মজার মজার অনেক খাওয়া দাওয়ার আমাদের সামনে আনলো, মানে সেমাই মিষ্টি যেগুলো হয়ে থাকে আসলে ডেজার্ট হিসাবে, তো সেগুলো একটু একটু করে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। ঈদের দিন আসলে দেখা যায় যে সবার বাসায় গেলে একটু একটু করে খেতে হয়, মানে কোনো ডায়েট বা কোনো কিছুই থাকে না। আর মজার একটা পিঠা, এটাকে বলে পান্তুয়া পিঠা, ভিতরে হচ্ছে ডিম, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আপুর বাসায় একজন গেস্ট এসেছেন, উনি কিন্তু এগুলো বানিয়ে এনেছেন, উনি এসেছেন লন্ডন থেকে। বাইরে কিন্তু ওয়েদারটা অনেক খারাপ, অনেক ঠান্ডা, আবার অনেক বাতাসও ছিল। বাচ্চাদেরকে বলছি যে তোমরা একটু আসো, বা আমার হাজব্যান্ডকেও বলছি, ওরা আসতে চায় না। পরে হচ্ছে আমিই আসলাম। আর আপু বললো আমার ড্রেসের সাথে নাকি এখানে যে ফুলগুলিগুলো সুন্দর ম্যাচিং হয়ে গিয়েছে, সেজন্য আসলে আমাকে বারবারও বলছিল যে আসার জন্য। তো এটা ছিল আমাদের এবারে ঈদের আউটফিট। আমাদের মা মেয়ে দুজনের একই রকম নিয়েছি, আর আমি শাড়ি নিয়েছিলাম, যেটা আসলে ঈদের তৃতীয় দিন পরা হয়েছিল। আমার বাসায় আমার কিছু গেস্ট গিয়েছিলেন, তো ওনাদের জন্য আসলে ওনাদের সাথে ছবি তোলার জন্য লাস্ট মুহূর্তে আমি শাড়িটা পরেছিলাম। আর এই ড্রেসগুলো মনে হয় এবার অনেক বেশি বের হয়েছে ইউকেতে। এগুলা দেখতে সুন্দর, বাট এই যে আমি এখন সিঁড়ি দিয়ে উঠছি, আমার কাছে খুবই বিরক্ত লাগছে, মনে হচ্ছিল যে আমি পড়ে যাবো, এমন একটা অবস্থা। এই ড্রেসগুলোকে সারানা নাকি গারারা বলে, আসলে আমার অ্যাকচুয়ালি জানি না। এবার দেখছি যে ইউকের মার্কেটে এই ড্রেসগুলোই বেশি, তবে আমার কাছে ড্রেসের কালারটা বেশি ভালো লাগছে, সেজন্য নিয়েছি। এরপরে হচ্ছে আমরা আরেকটা বাসা আসি, এরপরে আরেকটা বাসা যাব। এই আর কি, ঈদের দিন আসলে যেমনটা হয়ে থাকে আর কি। আর সবার বাসায় গেলে খাওয়ার খাওয়ার মানে এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে গন্ধ লাগতেছে, পেট ভরা থাকলে যেটা হয় আর কি। এখানে হচ্ছে আমরা লিপা ভাবির বাসায় আসছিলাম, পরে ভাইয়ার বাসা থেকে লিপা ভাবির বাসায় আসছি। এখানেও ভাবি অনেক কিছু করেছে, যে কালো ভুনা করেছে, তারপর হচ্ছে জালি কাবাব, তারপর চিকেন রোস্ট, আর অনেক কিছু করেছে। তো একটু খেলাম ওনার বাসায়, আসলে আমার খাওয়ার মতন ওরকম একটা পেটে জায়গাও নেই। আমাদের কিন্তু দুইটা ফেস্টিভ্যাল একসাথে হয়ে গিয়েছে, ঈদ আবার ঈদের পর পর হচ্ছে পহেলা বৈশাখ। কি একটা আনন্দ, তাই না? বাংলাদেশে তো সবাই দেখছি যে কি সুন্দর পহেলা বৈশাখ করছে, বাট ইউকেতে আমরা এখনও পর্যন্ত আমাদের সার্কেলে এখনও পর্যন্ত আমরা ডিসাইড করিনি কখন করব, কারণ এখনও এখানে অনেক বৃষ্টি, ঠান্ডা, ওয়েদারটা খুব একটা ভালো না। তো চাচ্ছি যে একটু সুন্দর একটা ওয়েদার বা একটু গরম আসুক, তখন না হয় আমরা পহেলা বৈশাখটা সুন্দর করে করব। এটা আমি খুবই এনজয় করি, পয়লা বৈশাখটা আমার কাছে খুবই ভালো লাগে। ওই অনুষ্ঠানটা ঈদের সময় যেমনটা ভালো লাগে, ওই অনুষ্ঠানটাও কিন্তু আমার কাছে অনেক বেশি স্পেশাল হয়ে থাকে। তো সেজন্য একটু সময় নিচ্ছি। আজ আমরা অনেক বেশি ক্লান্ত, এখানে সেখানে গাড়ি করে মানে এর বাসায় তার বাসায় যেতে যেতে এত ক্লান্ত লাগছে। আমার ইচ্ছে করছে যে আমি এখন বাসায় গিয়ে জামা কাপড় না ছেড়ে ঘুমিয়ে পড়ি, এমন একটা অবস্থা। এখন আমরা এসেছি একটা ভাগ্নির বাসায় এসেছি। ওর বাসাটা হচ্ছে ফ্ল্যাট বাড়ি, তো ওখান থেকে ওর ব্যালকনি থেকে সুন্দর শহরের পুরা ভিউটা দেখা যায়। এই বাসা আসার পরে আমরা কোনো খাওয়া দাওয়া বা কোনো কিছুই করিনি, শুধুমাত্র একটু চটপটি খেয়েছি, কারণ খাওয়া দাওয়া করার মতন কোনো জোরও ছিল না। আর এখানে তো বাচ্চারা খেলছে, স্বাধীন আর নওয়াজ, ওরা খুবই মজা পাচ্ছে। স্বাধীন আর নওয়াজ কিন্তু ফ্রেন্ড, ওরা সেম ইয়ারে আবার সেম ক্লাসে পড়ে, বাট স্কুলটা হচ্ছে ওদের ডিফারেন্স। আর এখানে হচ্ছে সেমাই, তারপর হচ্ছে আরও অনেক কিছু।
মিষ্টি জাতীয় কোনো কিছু আসলে আমরা আর খাইনি। চটপটিটা খেয়ে আমরা দৌড় দিই আর বাসা আস্তে আস্তে আমাদের প্রায় 1:30 বেজে যায়। আর পরের দিন হচ্ছে সবাই আমার বাসায় আসবে, আমারও একটা প্রিপারেশন আছে, আমি আগে কোনো কিছুই রেডি করিনি। তো সকাল ভোরে উঠে আসলে সব কিছু রেডি করতে হবে একটু একটু করে। যেহেতু একা হাতে করব, আমি আসলে ওরকম একটা ভিডিও করব না, গেস্ট আসলে বা সব কিছু মিলিয়ে আসলে ভিডিও করব না, সামান্য একটু আসলে শেয়ার করে নিচ্ছি। এটা পরের দিন কি কি রান্না করেছি অল্প কিছু, এখনও রান্না পুরোপুরি হয়নি, অনেক কিছু এখনও রান্না করতে হবে। আমি এখানে ভাত পোলাও দুটোটাই করেছি, যে যেটা আসলে খেতে পছন্দ করে। একটা দিন আসবে যেন সবাই সবার মতো করে পছন্দের খাবারগুলো খেতে পারে। তো এখানে হচ্ছে চিকেন রোস্ট করেছি, তারপর ভর্তা টর্তা আরও অনেক কিছু এখনও পর্যন্ত করা হয়নি। এখানে হচ্ছে রুই মাছে দো পেঁয়াজু করে নিয়েছি। এখানে হচ্ছে আমি এই যে কাবাবও ভেজে নিয়েছি, কারণ কিছু কাজ এগিয়ে নিয়েছি, আরও কিছু কাজ বাকি আছে, এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ গেস্ট আসতে আসতে। আর এখানে হচ্ছে গরু মাংসটাও রান্না করে ফেলেছি। গেস্ট আসার পরে আর ভিডিও করা হয়নি। আমরা সুন্দর একটা সময় কাটিয়েছি সবাই মিলে, আর রাত অবধি সবাই ছিল। এই তো আমাদের ঈদ এভাবে করে কেটে গিয়েছে। আপনাদের কেমন গিয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।